আপনি আপনার মতো করে ভিডিও বানিয়ে যান, আপনার ভিডিওগুলো সবার কাছে ভালো লাগবে না। আপনার ভিডিওগুলো প্রত্যেকটা লোকের কাছে ভালো লাগতে হবে, বিষয়টা এমন না। আপনি যখন ভিডিও তৈরি করবেন তখন আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি আপনার মতো করে ভিডিও বানাচ্ছেন। সো ভিডিও বানাইতে গেলে আপনার যে ভিডিওর টপিক থাকবে, যে ভিডিওর ক্যাটাগরিগুলো থাকবে, আপনি আপনার মতো করে বানাইছেন, আপনার কাছে বেস্ট। সো আপনি যখন ভিডিওগুলো আপলোড করবেন তখন আপনি যে ক্যাটাগরির ভিডিওগুলো বানাইছেন এবং যে ধরনের কথা বলছেন, এই ধরনের অডিয়েন্সগুলো অটোমেটিক আপনার প্রোফাইলে এবং পেজে যুক্ত হয়ে যাবে। এবং আপনি যে ধরনের ভিডিও বানাচ্ছেন সেম ধরনের পেজ এবং প্রোফাইলগুলোতে আপনিও যুক্ত হয়ে যাবেন। তাহলে আপনার যে অডিয়েন্সগুলো থাকবে আপনার মতো, অর্থাৎ আপনি যে ধরনের ভিডিও তৈরি করতেছেন সেম ক্যাটাগরির ভিডিওর আরও তো তৈরি করতেছে অন্যান্যরা, তো সেম ক্যাটাগরির অডিয়েন্সগুলো আপনার সাথে যুক্ত হবে এবং আপনিও ওদের সাথে যুক্ত হবেন। তাহলে এখানে আপনি দুইটা ফায়দা পাবেন। একটা হচ্ছে আপনার অ্যাক্টিভ অডিয়েন্স থাকবে, আর আপনার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি ভাইরাল হবে এবং আস্তে আস্তে আপনার ভিডিওগুলোর অডিয়েন্স গ্রো করবে, আর এই ভিডিওগুলো থেকে আপনি অ্যাক্টিভ ফলোয়ার পাবেন। আর আপনি যদি চিন্তা করেন যে আপনি ভিডিও বানাইছেন, আপনার ভিডিওগুলো আসলে কেমন হয়েছে, দেখতে ভালো নাকি খারাপ, আমার ভিডিওর টপিকগুলো কি আসলেও অডিয়েন্স ভালো লাগতেছে অডিয়েন্সের কাছে অথবা ভালো লাগতেছে না, আপনি এই জিনিসটা কিভাবে বুঝতে পারবেন এইটা আমি একটু বলি। আপনি যখন ভিডিও আপলোড করবেন, আপলোড করার 10 থেকে 15 মিনিটের ভিতরে আপনার ভিডিওগুলোতে যদি একটা লেভেলের ভিউ আসে তাহলে বুঝবেন এই ভিডিওগুলো আস্তে আস্তে গ্রো করবে। আর আপনার ভিডিও আপলোড করার পরে যদি দেখেন 2টা 5টা 10টা ভিউ হওয়ার পরে আর ভিউ হচ্ছে না, তাহলে মনে করবেন এই ধরনের টপিকের উপরে ভিডিও বানানো আপনাকে বাদ দিতে হবে, কারণ এই টপিকগুলো অডিয়েন্স চাচ্ছে না। আর ফেসবুক অ্যালগোরিজম সিস্টেমটা এটা আর অডিয়েন্সদের কাছে পৌঁছাচ্ছে না। কেন পৌঁছাচ্ছে না? প্রথম অবস্থায় আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন ওই ভিডিওগুলো অডিয়েন্সদের কাছে ভালো লাগে নাই। অর্থাৎ ফেসবুক যখন অ্যালগোরিদম সিস্টেমে একজন অডিয়েন্সের কাছে একটা ভিডিও পাঠায়, আর সেই ভিডিও যদি ওই অডিয়েন্স দেখে তাহলে সেকেন্ড অডিয়েন্সের কাছে অটোমেটিক ভিডিও সাজেস্ট করতে থাকে এই সিস্টেমটা। আর যদি ওই অডিয়েন্স ভিডিওটা প্লে না করে যদি ধাক্কা দিয়ে উপর দিকে দিয়ে দেয়, তাহলে নেক্সট টাইমে ওই অডিয়েন্সগুলোর কাছে ফেসবুক অটোমেটিক্যালি সিস্টেম এখানে আর ওই ভিডিওগুলো সামনে গ্রো করে না। That's why আমি আপনাদেরকে বলবো, আপনারা যখন ভিডিও আপলোড করবেন, আপলোড করার পাশাপাশি কন্টিনিউয়াসলি আধা ঘন্টা আপনাকে অনলাইনে থেকে ওই ভিডিওর কমেন্টের রিপ্লাইগুলো দিতে হবে। আর ভিডিওটা কী লেভেলে গ্রো করতেছে, এই গ্রো করার পাশাপাশি আপনি নিজেকে গ্রো করাতে পারবেন। আর ভিডিওর টপিকগুলো সবসময় চিন্তা করবেন ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করা। সো ভাই ভালো থাকবেন। অনেক সুন্দর একটা টিপস দিয়েছি, যদি ভালো লাগে আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।